গাইতাম আমরা। তো যাই হোক, তখন থেকেই আলাপ। আর ওর যে আঁকার যে এক্সাম্পলারি একটা ট্যালেন্ট, কার্টুন আঁকার যে ট্যালেন্টটা, ওটা আমার মানে খুব খুব ইউনিক এবং ফাটাফাটি লাগতো, বিশেষ করে ডিটেলিং আর সব কিছু।
উপলদা
তো ও জানি না ব্যাপারটা পাজি আছে, স্বীকার করবে কি না, কিন্তু অনেকবার আমি চেয়েছিলাম যে কোনো একটা আর্ট গ্যালারিতে ওর এই যে পুচকি বলে একটা ক্যারেক্টারের নানা রকমের রিভলিউশন দেখায়, সেটার একটা হোক, কিন্তু আলটিমেটলি সেটা হয়নি।
সঙ্গী একটু চোপলদা আমি পাচ্ছি না উপলদা।
কিন্তু আমি অনেক দিন ধরে মনে মনে ভাবছিলাম যে এমন একটা কিছু গান বানাতে হবে যেটাতে ওর ওর কার্টুনটাও থাকবে আর সেটা মিনিংফুল হতে পারে, মানে জোর করে কার্টুন করা হয়েছে এরকম যাতে না মনে হয়। তো ওইরকমই চেয়ারে বসে বসে ভাবতে ভাবতে মনে হলো যে যে সমস্ত গানে, মানে আমাদের বাঙালিদের বিখ্যাত গানেতে যে সমস্ত ফিমেল ক্যারেক্টারগুলো খুব নাম করেছে, এস্টাবলিশ হয়েছে, সেরকম কিছু তাদেরকে নিয়ে একটা গান হবে এবং তাতে ওই কার্টুনগুলো, ওই ক্যারেক্টারগুলো উপল আনবে। তো যাই হোক, সেটা সোমরাজ দাস বলে একটি ছেলে, ওকে দিয়ে লেখানো হলো। তাতে যেমন আমাদের সুমনদার চায়ের কাপে তোমাকে চাইও যেমন আছে, তেমনি শিলাজিতের ঝিন্টি আছে, অঞ্জনদার বেলা বোস আছে, নচিদার নীলাঞ্জনা আছে, আর ডি বর্মনের রুবি রায় আছে। তো এই সমস্ত ক্যারেক্টারকে নিয়ে গানটা করা এবং তাতে একটা কিছু ডোমেস্টিক পয়েন্টস আমি অর্জন করেছি যে এদের সবাইকার কাছে ঘুরে ধাক্কা টাক্কা খেয়ে আলটিমেটলি বৌমার কাছে ফিরে এসেছি।
এদিকে একবার সবাই।
বাবুলদা একবার এদিকে।
আরে অর্ণব, পিছনে সর ভাই।
সারাদিন বাড়িতে কাজ করতে হয় বৌদির সঙ্গে সপরিবারে। আমি একদম ফ্যামিলি ম্যান, কাজেই রান্নাও করি, দেওয়ালে ছবির জন্যে ড্রিল করে ছবি টাঙানো স্ক্রুও লাগাই, হুম এসি খারাপ হয়ে গেলে টুলের ওপর দাঁড়িয়েও করি কাজেই। আর বউয়ের সঙ্গে এমনিতেও একটু অভিনয় করতে হয়, নানা রকম সিচুয়েশানে অভিনয় একটু করতে হয়। হ্যাঁ, ক্যামেরার সামনে ও একটু কনসিয়াস, বাট শুরু দিকে ছিল একদম রাজি হচ্ছিল না করতে। বাট আমার মনে হয়েছিল এই গানটার যে এসেন্সটা, তার মধ্যে মানে একদম জেনুইনিটি একটা মানে আনতে গেলে আলটিমেটলি নীলাঞ্জনা, বেলা বোস বা যাদের দেখানো হচ্ছে সবকটাই তো ফিকটিশিয়াস ক্যারেক্টার, মানে ওদের তো কোনো চেহারা নেই। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছিল যে যেহেতু গানের কনসেপ্টটা হচ্ছে যে এদের সবার সাথে সময় কাটিয়ে ছোটো থেকে ইয়ে করে গান গেয়ে এই করে তাই করে প্রত্যেকটা ক্যারেক্টার সঙ্গে নানা রকমের গুফতগু যখন এসছে, তারপরে আলটিমেটলি শুধু তোমারই জন্যে তাই তাইতে আমার মনে হয় যে মনে হয়েছিল যে বোধহয় নিজের ঘরণীকে দেখালে এটার মধ্যে একটা একটা কীরম বলবো, একটা একটা বেশ রোমান্টিসিজম আসবে। তো অনেক কষ্টে রাজি করিয়েছিলাম। আর আমার মেয়ে ক্যামেরার সামনে থাকতে ভীষণ ভালোবাসে, ওকে জিজ্ঞেস করলে স্কুলে বা এমনিতেও বলে I want be a rockstar, acting করতে চায়, I want be actress, তো খুব শখ আছে কাজে ও তো এক কথায় রাজি ছিল। আর আর যেটা অ্যাডিশন, ভ্যালু অ্যাডিশন, সেটা হচ্ছে আমার সাইবেরিয়ান হাস্কি, সেটাকে গানের মধ্যে আনা, সেটা ট্রিবিউট টু আমাদের স্টিংয়ের গান যেটা আছে, ওই গানটার সঙ্গে, ওই গানটাতে একটা ডগি ডগি এরমভাবে স্টুডিওর মধ্যে ঢুকছে, ঢুকে চারদিকে ঘুরছে, এক জায়গায় বসে যাচ্ছে, ওইটা আমার মাথায় ছিল। তো ওইটা আমি এটাতে বলতে পারো যে ওই গানটা আমার খুব ফেভারিট বলে it's a tribute to that particular that particular dog and that feeling of the song. এই
সামনেই প্রেম দিবস, কি
আর হ্যাঁ, বাবুল দা, এমনিতে রোমান্টিক গান এখন কম হয় বলবো না, কিন্তু মিউজিক ভিডিও প্রায় হয়ই না, সেক্ষেত্রে এটা নিয়ে কি বলবেন?
দেবারতি একটু বলতে দাও।
আমি প্রেমের গান গাইতে ভালোবাসি, আর আগে প্রেম না হলে খালি পাঞ্জাবি গানের সঙ্গে নেচে তো কোনো লাভ নেই। নাচের গান আমি জানি ঠিক আছে, নাচের গানের একটা টাইম চলছে, নাচের গান হচ্ছে, কিন্তু তার সাথে খুব সলিড কী বলবো ইন্টেন্স প্রেমের গানও হচ্ছে। অরিজিতের গলায় নানা রকমের ইন্টেন্স প্রেমের গান আমরা শুনছি। কাজেই রোমান্টিক গান গাইতেও ভালো লাগে, আর আমার ক্যারিয়ারে রোমান্টিক রোমান্টিক গানের সংখ্যা বেশি। তো এটা ঠিক ওইভাবে যে রোমান্টিক একটা দারুণ কিছু হবে সেরকমভাবে কিছু ভাবিনি। গানের কনসেপ্টটা অনুযায়ী অ্যারেঞ্জমেন্টটা কিন্তু বেশ কন্টেম্পোরারি, কারণ অ্যারেঞ্জমেন্টটা মধ্যে কোনো কী বলবো বেশ বেশ রিদমিক অ্যারেঞ্জমেন্ট। কাজেই জয় যে সুরটা করেছে সেটাও ক্যাচি। কাজেই একদম সফট রোমান্টিক গান যেরকম আমি করি বা করতে ভালোবাসি সেরকম তো নয়, এটা একটু ডিফারেন্টই। আর তার সঙ্গে ভিডিওতে যে জিংটা আছে, কথা লিরিক্সটা সোমরাজের, সব মিলিয়ে ভিডিওর যে এক্সিকিউশনটা, অ্যানিমেশন, কার্টুন, উপল যেটা করেছে, তো সেগুলো সব মিলিয়ে গানটার মধ্যে একটা কি বলবো একটা এক্সট্রা ইয়ে যাতে থাকে, বাংলায় আমরা যেটাকে ইয়ে বলি, গানটা বেশ ইয়ে ইয়ে হয়েছে, ওই ইয়ে ব্যাপারটা এর মধ্যে একটা আনতে চেয়েছিলাম। ইয়াংস্টাররা বলবে ইয়ে, তো আনতে চেয়েছিলাম। তো সেটা প্রাথমিকভাবে আমার বড় মেয়ে, সে যেমন পঁচিশ বছর বয়স, প্রীতমের সঙ্গে খুব ক্লোজলি কাজ করে, তো ও ও বা ওর বন্ধুবান্ধব যারা শুনেছে তারা তাদের সকলের পছন্দ হয়েছে, ভিডিওর কনসেপ্টটা ভালো লেগেছে, গানের সুর টুর সব কিছু ভালো লেগেছে। তো এবারে এটা কতদূর যায় তাতে আপনাদের একটা বিরাট বড় ভূমিকা আছে। I hope that মানুষের কাছে গানটা পৌঁছানোর জন্যে আপনাদের নিজের নিজের চ্যানেলের মাধ্যমে আপনারা গানটা বাজাবেন, মানুষকে দেখাবেন।
Thank you.
হ্যাঁ, গানে রুবি রায় এসছে, গানে ঝিন্টি এসছে, গানে নীলাঞ্জনা এসছে, কিন্তু তাদের কেমন দেখতে হয়, হ্যাঁ, তাদের কীরমভাবে আমি রিপ্রেজেন্ট করবো এবং সেটা কার্টুনে, সেটা নিয়ে আমার একটু সংশয় ছিল।
হ্যাঁ এক্স্যাক্টলি।
কিন্তু সেটা মজাই লেগেছে করে। এবং আরও মজা লেগেছে যে আমি যখন ছবিগুলো এঁকেছিলাম, ওর কথা ছিল সেগুলো স্টিল ছবি হিসেবেই থাকবে, তো সেই জন্য সেইভাবেই এঁকেছিলাম।
জয়দা একটু পিছনে, জয়দা না না হ্যাঁ।
এটা অ্যানিমেশন করবো বলে আমি আঁকিনি। তো সেইটাকে কাউকে দিয়ে ওটা যে অ্যানিমেট করাতে পেরেছে, কেন অ্যানিমেট করার জন্য অন্য ফরম্যাটে আঁকতে হয়, আলাদা আলাদা লেয়ারে আঁকতে হয়। আমি সেটা করিনি, আমি একটা লেয়ারই পুরো মার্জ করে এঁকে দিয়েছিলাম। সেটা থেকে কেটে আলাদা করে জিনিসগুলোকে বার করে, সেটা কিন্তু খুব ডিফিকাল্ট কাজ। ফলে সে যেটা করেছে, যে এই কাজটা করেছে অ্যানিমেশনে, তাকে আমি সত্যি সত্যি আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই।
না, ওটা আমার মাথায় ছিল, আর ওইটাই আমি বলবো যে ওইটাই উপলকে আমার গিফট।
কেন যে।
মানে আমি যখন গানটা পরশু ওকে পাঠাই, আমি বলিনি একবারও যে তোর আঁকাগুলোকে অ্যানিমেট করা হয়েছে, বাট ওইটাই বললাম, অভিজিতের নাম নিলাম, he has done a fantastic job.
ভালোবাসার মাস শুরু হয়েছে, যদিও সেই অর্থে তুমি এসবে বিশ্বাস করো না, কিন্তু দর্শক এবং
না না, আমি মাসে আমি মাসে বিশ্বাস করি, ভালোবাসাতেও বিশ্বাস করি, কিন্তু ভালোবাসার মাসে বিশ্বাস করি না।
সেটার কথাই বললাম যে সেটাতে তুমি বিশ্বাস করো না, কিন্তু দর্শক এবং শ্রোতাদের কথা মাথায় রেখেই হয়তো এই কাজ ভালোবাসার মাসে শুধু তোমারই জন্যে। আহ, তুমি, আহ, বাবুল সুপ্রিয়, তার অর্ধাঙ্গিনী, সব মিলেমিশে একটা অন্য রকমের পাওয়া আহ, হতে চলেছে দর্শক শ্রোতাদের। কি বলবে কাজটা নিয়ে, নতুন কাজ নিয়ে একটু যদি
আসলে বাবুল আর আমার বহুদিন থেকেই নানা কাজ করার কথা হয়েছে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। ও আমার ফিল্মের গান গেয়েছে, কিন্তু সেটা রবীন্দ্রসঙ্গীত গেয়েছে। একটা ইন্ডিপেন্ডেন্ট অরিজিনাল আমাদের বহু বছর ধরে প্ল্যানিং ছিল, মানে ও সারাক্ষণই দেখা হলে আমাকে খোঁটা দিত। তা গত বছর আমার মনে হয় মার্চ এপ্রিল নাগাদ আমরা প্রথম বসা শুরু করি এই গানটা নিয়ে। সোমরাজ খুব অল্প বয়সী ট্যালেন্টেড একজন গীতিকার, ও আমি আর বাবুল মিলে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন আমরা বসেছি, কারণ আমরা প্রথম থেকেই এটা ঠিক করেছিলাম যে এই গানটা আগেকার দিনের মতো করে তৈরি হবে, মানে আগে যেভাবে সুরকার, গীতিকার, গায়ক সবাই একসাথে বসতো সেইভাবে। তা বাবুল আর আমি মিলিয়ে এটা কম্পোজ করি, এবং তারপরে আমরা পেয়ে যাই উপলকে, আমাদের আরেক বন্ধু, আমাদের কমন ফ্রেন্ড। এবার উপল এটাতে খুব সুন্দর ছবি এঁকেছে, এই গল্পটা বলার মানে সেটাই সূত্রধরের কাজ করেছে সেই ছবিগুলো, সেগুলো বিউটিফুল, সেটা ভিডিওটা দেখলে বোঝা যাবে। আর বাবুলের অর্ধাঙ্গিনী, ওর ছোট কন্যা, তারাও এই ভিডিওতে ফিচার্ড হয়েছে। খুব মিষ্টি একটা প্রেমের গান, এবং তার মধ্যে বেশ কিছু আইকনিক ক্যারেক্টারের নামও এসেছে, সেটা এক চমক। তা সবার একটা ভীষণ ভালো লাগবে গানটা শুনলে, একটা মনটা ফুরফুর করে উঠবে, একটু মনের মধ্যে দিয়ে হাওয়া বয়ে যাবে, এসব হবে, আমি সে বিষয়ে নিশ্চিত। খুব ফুট ট্যাপিং একটা গান, ফুট ট্যাপিং রিদম, মানে আমরা খুব কঠিন কিছু করতে চাইনি, খুব সহজভাবে একটা প্রেমের কথা বলতে চেয়েছি, সেইটাই শোনা যাবে আর কি।
একদম। এবং আরেকটা প্রশ্ন করতে ইচ্ছে করছে যে তুমি এবং লোপাদি যে ভ্যালেন্টাইন্স ডেতে বিশ্বাস করো না, কিন্তু তোমাদের তো আহ, দুজন দুজনকে কখনো নিশ্চয়ই ডেডিকেট করে গান মানে শুনিয়েছো, সেটা কি বা সেরকম
কোনোদিন শোনাইনি।
আর শুধু তোমারই জন্যটা তোমার লাস্ট কবে তো বলেছে লোপাদিকে যে এইটা শুধু তোমারই জন্য?
হ্যাঁ, এই যে আমি ঝামেলাটা মিটিয়ে নিচ্ছি।
হ্যাঁ, শুধু
হ্যাঁ, কোনোদিন বলিনি ওইসব শুধু তোমার জন্য। হয়তো শুরুর দিকে প্রথম প্রথম ইমপ্রেস করার জন্য দু একবার বলেছিলাম, সে বহু দিন আগেকার কথা আর কি।
হুম।
তখন তখন এখানে ইন্টারনেটও আসেনি আর কি, এই এতদিন আগের কথা। তা আমরা ডেডিকেট করে কাউকে গান বা গান শোনানো বা বাজনা শোনানো, সেটার থেকেও আমরা দুজনে একসাথে যখন পারফর্ম করি বা কোনো কাজ করি, সেটা আমাদের কাছে অনেক বেশি আনন্দের। সেইটাতে মনে হয় আমরা কোথাও দুজনে মিলে, প্রথম কথা একটা একসাথে গান বাজনা করার একটা ভীষণ পিওরিটি আছে, একটা সাংঘাতিক আনন্দ আছে। আর মনে হয় যে তখন দুজনে মিলে এক, আমরা একটা আইডেন্টিটি হয়ে যাই। তা আমার কাছে সেইটাই সব থেকে বলি, এটা ওই প্রেমের কথা বলার থেকেও যখন একটা মিউজিক্যালি আমরা ইউনাইটেড হই, আমরা একই বিন্দুতে পৌঁছতে পারি এবং মানুষজন আমাদের কোনো গান শুনে অ্যাপ্রিসিয়েট করেন, তারা হাততালি দেন, আমাদের ভালো ভালোবাসা দেন, সেটার থেকে আনন্দের আর কিছু নেই। আমি ওইটাতেই বেশি বিশ্বাস করি।
দ্বিমত নিশ্চয়ই হয় মিউজিক নিয়ে যখন চর্চা করো বাড়িতে বা কিছু, ঝগড়া সব থেকে বেশি কে ঝগড়া করে আর কে শোনে?
প্রচণ্ড আগে খুবই ঝগড়া হতো। লোপা প্রথম কিছু প্রথমে কিছু মানতে চায় না, ওর মনে হয় যে আমি কেন মানবো, ও বললেই কি। তারপর যখন মনে হয় যে ঠিক আছে, ও তখন প্রথমে তো মিউজিক ডিরেক্টর হিসেবে খুব একটা পাত্তা দেয় না, তখন স্বামী স্ত্রী হয়ে যায় বিষয়টা, কিন্তু তারপরে বুঝে আবার মেনে নেয়। এরকম অনেকবার হয়েছে। তবে অফলেট যখন থেকে আমরা একটু বড় হয়েছি, আমাদের দাম্পত্য একটু বয়স, দাম্পত্যের একটু বয়স বেড়েছে, তখন আমরা খুব একটা এনার্জি নষ্ট করি না, কারণ ও জানে আমি ওর জন্যে বেস্ট এফার্টটা দেবো, আমিও জানি ও আমার জন্য বেস্ট এফার্টটা দেবে।
আর প্রথার কাজ কেমন তোমার চলছে? প্রথার
প্রথা চলছে, লোপা লোপার মতো চালাচ্ছে। আবার যখন ফটোশ্যুট হবে তখন আমার ডাক পড়বে।